নমস্কার, বিউটি ভিলেজ কিচেনে আপনাদের স্বাগতম। হাজির হয়ে গেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন বা অনেকে আন্দাজ করছেন যে আজকে কি রান্না হবে আমাদের কিচেনে। আমাদের এলাকায় এটাকে চামঘাস বলে, অনেকে অনেক নামে চেনেন, অনেকে ঘাটকোলও বলে। তো দেখেন আমার পিসিমার এটা হচ্ছে উঠান বাগান। এখানে নেপিয়ার ঘাস, পুঁই শাক, ঢ্যাঁড়স আরও অনেক কিছু এখানে আছে। তো আমরা এখান থেকে ঘাটকোল তুলে নিলাম। মা আজকে ঘাটকোলের রান্না করবে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে চলে আসছি। ঘাটকোলের ডাঁটা থেকে পাতাটা ছিঁড়ে নিচ্ছে। পাতাটা রান্না করবে না আজকে, শুধু ডাঁটাটারই রান্না হবে। এই চামঘাস বা ঘাটকোলের কিন্তু পাতার ভর্তাও অনেক ভালো লাগে। পাতা ছেঁড়া শেষ, এখন ডাঁটাটা কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। এই অবস্থায় কিন্তু মা আগেই ধুয়ে নিয়েছিল ডাঁটাটাকে। তো এখানে উনুনে ডাঁটাগুলো একটু পিষে নেবে, মানে আধা থেতো করে নেবে। ঘাটকোলের কিন্তু অনেক ঔষধি গুণও আছে, যাদের ব্যথা তাদের কিন্তু ব্যথাও নিরাময় হয় এই ঘাটকোল খেলে। তো ঘাটকোলের পিষে নেওয়া শেষ। এদিকে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিল মা, সাথে একটা এলাচ। আজকে কিন্তু চামঘাস হচ্ছে শুটকি দিয়ে রান্না হবে, তাই এখানে ছোটো মাছের শুটকি নিয়ে নিছে আর শুটকিগুলো দিয়ে দিল। শুটকি সাথে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে হালকা নেড়ে নিচ্ছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন থেতো করে রাখা চামঘাসের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছে। এখন এগুলো হালকা নেড়ে চেড়ে নিতে হবে।
সাথে কিন্তু কাঁঠালের বিচিও দিয়ে দিল। এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, কিন্তু এই চামঘাসের সাথে কাঁঠালের বিচি কিন্তু অনেক টেস্ট হয়। এবার লবণ, হলুদ দিয়ে দিল পরিমাণ মতো। এখন হালকা নেড়ে চেড়ে নিচ্ছে। শীতের জন্য জল দিয়ে দিল। কচুতে বেশি জল দেওয়ার দরকার নেই, তাই হালকা একটু জল দিয়ে দিচ্ছে। জল শুকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেবে। কচুতে বেশি জল দিলে কিন্তু গলা চুলকায়, তাই এখানে হালকা একটু জল দিয়ে বাকিটা কিন্তু কষাতে কষাতেই সিদ্ধ করতে হবে। প্রায় 4-5 মিনিট কষানো হয়ে গেছে মোটামুটি। দেখেন রান্না কিন্তু রেডি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। নমস্কার।